ব্যাট হাতে রিটায়ার্ড আউট হওয়ার পর বল হাতে মলিন সাকিব আল হাসান। আইএল টি টোয়েন্টিতে নিজের প্রথম ম্যাচে অম্লমধুর অভিজ্ঞতা হলো বাংলাদেশি অলরাউন্ডারের। তবে দলের প্রতি উদারতা দেখিয়ে সাকিব ভাসছেন প্রশংসার সাগরে। দলের বড় পুঁজির কথা ভেবে এদিন আউট না হয়েই সাজঘরে ফিরে যান সাকিব। দলের প্রতি সাকিবের নিবেদন সবসময়ই অন্যরকম। এর আরও এক নজির দেখা গেল শারজায়। দলের জন্য নিজেকে উজাড় করে দিলেন, ব্যাটিংয়ের লোভ সামলে আউট না হয়েই চলে এলেন পেভিলিয়নে। তাসকিন আহমেদের দল শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে আগে ব্যাট করতে নামে এমআই এমিরেটস। এগারোতম ওভারের শেষ বলে মোহাম্মদ ওয়াসিম তৃতীয় ব্যাটার হিসেবে সাজঘরে ফিরলে ক্রিজে নামেন সাকিব। দ্বাদশ ওভারে নিজের প্রথম দুই বল ডট হলেও ওভারের শেষ বলে হাঁকান দৃষ্টিনন্দন চার। পরের ওভারে আরও একটি চার ও একটি সিঙ্গেল আসে সাকিবের ব্যাট থেকে। ষোলোতম ওভার শেষে যখন বারো বলে ষোলো রান সাকিবের নামের পাশে, তখন সাকিব স্বেচ্ছায় ক্রিজ ছেড়ে যান। রিটায়ার্ড আউট হয়ে সুযোগ দেন অধিনায়ক কাইরন পোলার্ডকে। এর আগে মোহাম্মদ ওয়াসিমের উনত্রিশ বলে উনচল্লিশ ও জনি বেয়ারস্টোর চব্বিশ বলে সাঁইত্রিশ রানের দুই ইনিংস দলকে গড়ে দেয় বড় পুঁজির ভিত। টম ব্যান্টন একুশ বলে করেন বত্রিশ রান। পোলার্ড সাকিবের বদান্যতার সুবাদে ক্রিজে নেমে সুবিধা করতে না পারলেও তাজিন্দার সিং ও রোমারিও শেফার্ডের কেমিওতে শেষ পর্যন্ত বড় পুঁজি পায় এমআই এমিরেটস। তাজিন্দার আট বলে সতেরো করে সাজঘরে ফিরলেও দশ বলে একত্রিশ রান করে অপরাজিত থাকেন শেফার্ড। আট উইকেট হারিয়ে পুঁজি দাঁড়ায় একশো পঁচাশি রান। জবাব দিতে নেমে ছেড়ে কথা বলেনি শারজা। সাকিব প্রথমবার বল হাতে পান অষ্টম ওভারে। প্রথম বলেই তাকে ছক্কা হাঁকান টম কহলার ক্যাডমোর। সেই ওভারে বিলি করেন এগারো রান। দ্বাদশ ওভারে আবারও বল হাতে নিলে এবার সাকিবকে জোড়া ছক্কা হাঁকান সিকান্দার রাজা। এই ওভারে ষোলো রান খরচ করেন সাকিব। এমন খরুচে বোলিংয়ের পর অধিনায়ক পোলার্ড আর সাকিবের হাতে বল তুলে দেওয়ার সাহস করেননি। এমিরেটস অবশ্য রোমাঞ্চকর ম্যাচটা জয় নিয়েই মাঠ ছেড়েছে। তবে পরের ম্যাচে সাকিব একাদশে থাকবেন কিনা সেই প্রশ্ন জাগতেই পারে। Siam Chowdhury, BDCricTime.